আজকে বানাবো ফ্রাইড চিকেন, তো তার জন্য ম্যারিনেট করে রাখলাম। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin'Jini lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেদিন ফ্রাইড রাইস আর গ্রিল চিকেন খেয়ে সবাই এত মজা পেয়েছিল যে জ্যাঠা শ্বশুর আবার সবকিছু আমাকে বাজার করে এনে দিয়ে বললো রান্না করার জন্য। যদিও সেদিন থেকে আজকে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না বান্না করবো, সেটার জন্য প্রথমে আমি ভেজিটেবলটা কেটে নিচ্ছি। আজকে করবো চাইনিজ ভেজিটেবল, আর চাইনিজ ভেজিটেবলে আমি মনে হয় প্রথম আলু দিচ্ছি। আলু আমার এতটাই পছন্দ যে সব কিছুতেই আমি আলু দিয়ে দিই, মানে আলু খেয়ে খেয়ে আলু হওয়ার প্ল্যান আর কি। যাই হোক, ওইদিকে ফ্রাইড রাইসের জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি, আর এদিকে ভেজিটেবলটার জন্য সিদ্ধ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে হাফ সিদ্ধ করে নিব। আর এই তো ভেজিটেবল সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ, আলু, গাজর দিয়েছি। সবুজ একটা ভেজিটেবল হলে বেশি বেটার হতো, বিশেষ করে ক্যাপসিকাম হলে ভালো হতো। আমি বরবটিটা দেইনি কারণ ফ্রাইড রাইসে সব কিছু সেম সেম হয়ে যাবে। তাই সেদিন ছিল শুক্রবার, আমি সকাল সকালই রান্নাবান্নাটা শেষ করার ট্রাই করছিলাম, কারণ হচ্ছে ইমাম সাহেব আসবে শুক্রবার, যেহেতু ইমাম সাহেব বাড়িতে আসে, আর এমনিতেও সবাই নামাজ পড়ে এসে যদি খাবার না পায় চিল্লাচিল্লি শুরু করে দিবে। তো যাই হোক, এদিকে ফ্রাইড রাইসটা অলরেডি হয়ে গিয়েছে, গোলমরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকে চাইনিজ ভেজিটেবলটা করে নিচ্ছিলাম, সেখানে একটা ডিম দিয়ে নিয়েছি। তো ডিমটা ফেটিয়ে নিচ্ছিলাম ভালো করে, তারপরে ভালো করে ভেজিটেবলের সাথে মিশিয়ে নিব, গোলমরিচের গুঁড়ো দিব। ঝোলটা ঘন হওয়ার জন্য আরও দিব কর্নফ্লাওয়ার, আর তাই তো একটা কাপের মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম পানি দিয়ে। তো এটা দেখে জ্যাঠা শ্বশুর আবার বলতেছিল যে আমার বড় ননাস নাকি অনেক মজা করে একটা সবজি রান্না করে দুধ দিয়ে, মানে জ্যাঠা শ্বশুর এটাকে দুধ মনে করেছিল, ভাবতেছিল যে আমিও বুঝি ওরকম টাইপের একটা সবজি রান্না করব। আমি বলতেছি না জ্যাঠা, এটা তো দুধ না, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে কাঁচামরিচ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই তো কর্নফ্লাওয়ার গুলানোটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যে সবজিটা দুধ দিয়ে রান্না করে ওইটা কিন্তু পোলাও দিয়ে অনেক মজা হয়। যদিও ওই রেসিপি আমি জানি না, ওইটা আমি পাই না, আমার আম্মু পারে। জ্যাঠা শ্বশুর যে সবজিটার কথা বলতেছিল ওই সবজিটাতে মেবি লিকুইড দুধের সাথে সাথে মানে গুঁড়ো দুধও ব্যবহার করা হয়, ওইটা অনেক মজা হয়। বললাম না আমি ওই রেসিপি পারি না। তো যাই হোক, আজকে রান্না করছিলাম হচ্ছে ফ্রাইড চিকেন, ফ্রাইড রাইস আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল। বললাম না আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করবো, কারণ সেদিন তো গ্রিল চিকেন ফ্রাইড রাইস খেয়েছিল, তো সেদিনেরটাই যদি আবার সেম সেম করি তাহলে কেমন লাগে, তাই একটু অন্যরকম করছিলাম। আমি কিন্তু ফ্রাইড চিকেনের জন্য চিকেনটা আগে ম্যারিনেট করে নিয়েছিলাম, বলতে গেলে কালকে রাতের বেলা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে মশলাপাতি ভিতরে ভালো করে ঢুকে। আজকে শুধু ফ্রিজ থেকে বের করে চিকেনটাকে জাস্ট আপনার আটার মধ্যে মেখে তারপর হচ্ছে চিকেনের যে ঝোলটা ছিল ম্যারিনেট করেছিলাম, যে আদা রসুন হলুদ মরিচ যা যা দিয়েছিলাম, এটা যেটা ঝোল হয়েছিল এই ঝোলটাতে আবার চিকেনটা ডুবে, মানে আটার চিকেনটা ডুবে আবার আটাতে দিয়ে তারপর ডুবো তেলে ভাজছিলাম। আমি বেশিরভাগ রেসিপিতেই দেখি দেখা যায় যে আপনার ফ্রাইড চিকেন ভাজার সময় নর্মাল পানিতে ওরা চুবিয়ে তারপরে আবার আটাতে দেয়, কিন্তু আমি সবসময় দেখা যায় যে ঝোলটা থাকে, মানে ম্যারিনেট করলে তো একটু ঝোল ছাড়ে, পানি ছাড়ে, ওই পানিটাতে আমি দিয়ে তারপর আবার আটাতে দিয়ে ডুবো তেলে দিই। তো একটু অন্যরকম স্টাইলে করা আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে ফ্রাইড চিকেনগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। সেদিন যেহেতু শুক্রবার ছিল, ভালো মানুষও ছিল, ওই যে বললাম ভালো মানুষ নান রুটি আনলে আমরা তন্দুর খাবো, তো কালকে এনেছিল, তো আমরা কালকে খেয়েও ফেলেছিলাম অলরেডি। ওই ভিডিও এখন আমি আপলোড করিনি, কিন্তু এটার ভিডিও আপলোড করে দিচ্ছি। তো ভালো হয়েছে, ভালো মানুষ সেদিন ফ্রাইড রাইস আর গ্রিল চিকেন খেতে পারেনি, আজকে ফ্রাইড চিকেন, ভেজিটেবল এগুলো এগুলো খাবে। সবাই নামাজ থেকে আর 10 থেকে 15 মিনিট পরেই চলে আসবে, তাই আমি সব প্লেট টেলেট সাজিয়ে নিচ্ছিলাম। আর এটাতে আমাকে হেল্প করেছে হচ্ছে আমার ছোটো ননদ, সব কিছু প্লেট টেলেট ধুয়ে আমাকে দিয়েছিল।
তো সবার জন্য প্লেটে একটু একটু করে বেড়ে দিয়েছিলাম, তারপর আবার বলেও ফ্রাইড রাইস দিয়েছিলাম। সেম ভেজিটেবলটাও সব প্লেটে একটু একটু দিয়ে আবার বাটিতেও বেড়ে দিয়েছিলাম, যে পছন্দ করে নিলে নিবে, না নিলে না নিবে। আর চিকেনটা সবাইকে একটা একটা করে প্লেটে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মজার ব্যাপার হচ্ছে আমার দেবর মানে সাদা কিছুই দেখতে পায় না, তার হলুদ লবণ মরিচ সব কিছু লাল লাল হতে হবে তরকারি। তো এই ভেজিটেবলটা উঠিয়ে রেখে দিয়েছে, সে খায়নি। তারপর হচ্ছে চিকেনটা আবার নতুন করে সে আবার ডাবল ভাজা দিয়েছে, তার কাছে মনে হচ্ছিল এটা কাঁচা, মানে যাই হোক ও একটু অন্যরকম টাইপের, ওর কথা নাই বললাম।
ছোটটা এসে আমার লাথি মারে ফেলে করে দিছে।
না না, সেদিনের খাবারটা পারফেক্টলি মজা হয়েছে বললে ভুল হবে। যদি অনেস্ট রিভিউ দিতে যাই, ওই সেদিনের ফ্রাইড রাইসটা মজা হয়নি, কারণ চালটা একটু নরম হয়ে গিয়েছিল, সেদ্ধটা একটু বেশি হয়ে গিয়েছিল, বাকি সব ঠিকঠাক ছিল।
তুমি কাউকে মারো না?
তো এদিকে ফুপুর সাথে আর ফুপুর নাতির সাথে গল্প করছিলাম। এই হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, মানে হচ্ছে ভালো মানুষের ফুফাতো ভাইয়ের মেয়ে, তারাও বেড়াতে আসছিল। ওর নাম হচ্ছে মাইশা, যদিও আমার মাইশা নামের চাচাতো বোন আছে। তো যাই হোক, মাইশার সাথে গল্প করছিলাম ওর ছোটো ভাইকে নিয়ে। ও বলতেছিল ওর ছোটো ভাই নাকি ওকে মারে। তখন আবার আমি বলছিলাম তুমি কাউকে মারো না। মাইশা কিন্তু অনেক কিউট, মাশাল্লাহ বলতে ভুলবেন না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাইকে আইসক্রিম সার্ভ করেছিলাম, এটা ফুফু এনেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।